যুবক যখন সেজদায় যায়, আহা, যুবক তো জানে না, ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে, ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে। হায়, ও জানে না ওর সেজদায় যে আরশ কাঁপে, ওটা ও জানে না। যদি জানতো তো এলাকা কাঁপাইতো না, যদি জানতো তো জমিন কাঁপাইতো না, ও সেজদা দিতে থাকতো আর আরশকে কাঁপাইতে থাকতো। যুবকের সেজদায় আরশ কাঁপে, আরশ। যুবক যখন সেজদায় যায়, সেজদায় পড়ে, তো আল্লাহ ফেরেশতা, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। আল্লাহ ফেরেশতাকে বলে, উনজুর ইলা সাপ মাযা ইয়াফাল, যুবকের দিকে তাকাতো কি করে আল্লাহ জানেন। তো ফেরেশতা বলে, জাআল আজলাহু ওয়া মাজালাহু লিআজলিক, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায় দিছে। তা আল্লাহ বলে, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নী উহাবি উবাহি বিহিল মালাইকা, তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি। যখন সেজদায় চিৎকার দেয় সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমাকে পবিত্র বললি, যাহ তুই পবিত্র, তোর গুনাহ মাফ, সেজদার থেকে উঠার আগে মাফ। আলাইতানি ফাআলাইতুক, মহান বললি, তুইও সৃষ্টির ভিতরে মহান, দুনিয়াওয়ালারা তোকে কি দিবে? কিয়ামতের দিন আমি তোকে আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো। গ্যালারিতে, সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন? সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে, আল্লাহ বলে তাকে আমি আরশের নিচে গ্যালারিতে বসাবো। সাবআতুন ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি, দুনিয়াওয়ালারা তোকে কি দিবে? দুনিয়াওয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে। হইতে পারে স্বার্থ শেষ, তো তোমার এতিম বাচ্চা, তোমার দুধের শিশুকেও এতিম করতে দুনিয়াওয়ালারা দ্বিধা করবে না, দ্বিধা করবে না। তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়াওয়ালারা দ্বিধা করবে না। অতদিন তুমি চামচ, যতদিন তুমি বোঝেন, রাগ হয়ে গেলেন যুবক, পায়ে হাত রাখি, মাপ চাই তোমাদের কাছে। অতদিন তুমি দুনিয়াওয়ালাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে, চামচ। আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন, সত্য এটি। এই জন্য আসেন আজকের মজলিস থেকে ওয়াদা করে উঠি যে আজকের থেকে ভাববো যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি। আমি তো চাই না আমার যৌবনটা বিলুপ্ত হোক, আমি তো চাই না আমার চোখের দৃষ্টিশক্তি কমুক, আমি তো চাই না আমার ব্রেনের ক্ষমতা কমুক। কি আপনারা চান নাকি? হ্যাঁ, জীবনটা যদি আমার হতো তো জীবনের কোনো জিনিসটাই তো আমার কন্ট্রোলে না। কন্ট্রোলে? হ্যাঁ, কোনোটাকে প্রতিরোধ করা যায়? তাহলে বোঝা গেল জীবনটা আমার না। যদিও আমি ব্যবহার করি, যদিও আমি বলি যে জীবন আমার, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, এটা একটা স্লোগান মাত্র। যে দিচ্ছে স্লোগান দিতেছে সেও তার জীবনের কন্ট্রোল রাখে না যে তার হাতে কন্ট্রোল থাকবে। জীবনের গতি না আমার হাতে কন্ট্রোল, জীবনের চলা না আমার হাতে কন্ট্রোল। এক মুহূর্ত পরে কি হবে এটাও আমি জানি না। অ্যাক্সিডেন্ট শুধু হাইওয়ে হয় না, গলিতেও হয় মাঝে মাঝে, ঠিক না? কি বলেন? হ্যাঁ, যে অক্সিজেনের অ্যাক্সিডেন্টের যে শিকার, সে কোনোদিন কি ভাবছে যে এই গলিতে অ্যাক্সিডেন্ট হবে?
হ্যাঁ, তাহলে বোঝা গেল কোনো জিনিসই কন্ট্রোল আমার হাতে না। যদিও আমি স্লোগান দিতেছি, যুবক স্লোগান দেয় যৌবন আমার যেমন খুশি তেমন কাটাবো, নারী স্লোগান দেয় নারীত্বর জীবন আমার, আমি যেমন খুশি তেমন কাটাবো। আমরা প্রত্যেকেই বলি জীবনটা আমার, লিখতেও লেখি, বলতেও বলি, বক্তৃতাও বলি, কিন্তু আসলে যদি আমার হতো এটার কোন জায়গায় আমার কন্ট্রোল আছে বলেন? না দাঁত উঠার ভিতরে আমার কন্ট্রোল, না দাঁত পড়ার ভিতরে আমার কন্ট্রোল, না চোখের দৃষ্টির উপরে আমার কন্ট্রোল, না দৃষ্টিশক্তি মৌত পর্যন্ত এক জায়গায় দাঁড়ায় থাকার উপরে আমার কন্ট্রোল। বলেন আমাকে বুঝান। দুনিয়াটা তো লজিকের, যুক্তির দুনিয়া। আমার কাছে সুর হবে না, কথা এরকমই হবে। দুনিয়াটা যুক্তির দুনিয়া, লজিকের দুনিয়া। লজিক দিয়ে বুঝান যে জীবনের কোন ক্ষেত্রটা আপনার আমার কন্ট্রোলে আছে। কন্ট্রোলে কোনোটা? হ্যাঁ, না পেশাব কন্ট্রোলে, না পায়খানা কন্ট্রোলে? হ্যাঁ, কি কন্ট্রোলে আছে? কোনোটা কন্ট্রোলে নাই। এটা আপনার হয় কি করে? বিদায় মাইনা নেন, যেটা আমার না, এটা একজন আমাকে দিছেন, ব্যবহারের অধিকার দিছেন উনি, যে তুমি ব্যবহার করতে পারো, তোমাকে ব্যবহারের অধিকার দিলাম, ভোগেরও অধিকার দিলাম, তুমি ভোগও করতে পারবে। যুবন যৌবনকে, যুবক যৌবনকে ভোগ করতে পারবে, পুরুষ পুরুষত্বকে ভোগ করতে পারবে, নারী নারীত্বকে ভোগ করতে পারবে, ভোগ তুমি করতে পারবে। তোমাকে অধিকার দিলাম, ব্যবহারেরও অধিকার দিলাম, ভোগেরও অধিকার দিলাম, কিন্তু এটা তোমার না, এটা মালিকের, যিনি এক ফোঁটা পানির থেকে আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন। মিম্মা ইম্মাহিন, এক ফোঁটা পানির থেকে। কিন্তু আফসোসের বিষয়, মানুষই একমাত্র প্রাণী সৃষ্টির ভিতরে এর মতো নিমক হারাম কেউ নাই, অকৃতজ্ঞ কেউ নাই, কোন সৃষ্টি নাই এরকম অকৃতজ্ঞ, কোন সৃষ্টি নাই এরকম নিমক হারাম। অকৃতজ্ঞ, নিমক হারাম মানুষের মতো কেউ নাই, কোনো সৃষ্টি নাই। সবকিছু পায়া যাওয়ার পরে হারায়া যায়। এই জন্য আল্লাহ বলছে কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি কইরা? তোর একটা সেকেন্ডও তো তোর কন্ট্রোলে না। কি কোনো সেকেন্ড আপনার কন্ট্রোলে? বলেন, এখানে তো শিক্ষিত লোকই বেশিরভাগ হবে, কিছু তো পড়ালেখা করছেন না করেন নাই, বলেন কোন সেকেন্ডটা আপনার কন্ট্রোলে? হ্যাঁ, যদি এমনই হইতো তাহলে এই সত্তাই তো বাংলার জমিনে কোনোদিন হইতো না। এক মিনিটের নাই ভরসা যে লেখছে তার উপরেই সত্যায়িত হয়েছে, আর কোনো বন্ধ কামড়ায় না। হাজারো মানুষের সামনে আল্লাহ সত্যায়িত করছেন। ফিরোজ শাহী এক মিনিটের ভরসা লেখছে, গাজীপুরের স্টেজে গাইতে যায় জান দিয়া দিছে, স্টেজে পড়ছে, স্টেজেই মারা গেছে। জানেন তো না জানেন না? আমাদের চেয়ে আপনাদের বেশি জানার কথা, কারণ সারাদিন মিডিয়ায় চোখ থাকে, ঠিক না? আমাদের তো মিডিয়া দেখার সুযোগ হয় না, আপনাদের তো সারাদিন মিডিয়ায় চোখ থাকে। যুবকরা তো আমার চেয়ে বেশি জানা দরকার, ওরা তো সারাদিন মিডিয়ার ভিতরেই ডুবা থাকে।
ফিরোজ শাহী এক মিনিটের ভরসা নিজে লেখছে, নিজে গাইছে, এক মিনিটের নাই ভরসা। আল্লাহ বলে রাখো, তোমার উপরে সত্যায়িত করব, দুনিয়াকে দেখাবো যে এক মিনিটের কন্ট্রোলও তোমার না, এটা আমার। সত্য তো না সত্য না? এক মিনিটের ভরসা নাই। আল্লাহ বলে অস্তিত্ব তোমাকে সবকিছু দেওয়ার পরে তুমি হারাইলা কি করে? বিদায় তোমার মতো অকৃতজ্ঞ কেউ নাই। মানুষ এই সৃষ্টির ভিতরে সবচেয়ে অকৃতজ্ঞ, সবচেয়ে নিমক হারাম, যে এক সেকেন্ডের ভরসা রাখে না। রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই এলাকায় পাওয়া যাবে হয়তো দুই চারজন রুগী, নাও পাওয়া যেতে পারে, না পাওয়া যাক এটাই দোয়া করি। কিডনির সমস্যা যাদের হয়, যাদের ডায়ালিসিস করতে হয়, কখনো কখনো সপ্তাহে তিন থেকে চারবার ডায়ালিসিস করতে হয়। যদি চারবার করতে হয় তো তিন ঘন্টা করে ডেলি প্রতি সপ্তাহে বারো ঘন্টা ডায়ালিসিসে যায়। জিজ্ঞাসা করেন একবার ডায়ালিসিস করতে কয় টাকা লাগে? যদি সপ্তাহে চারবার ডায়ালিসিস হয় তাহলে চার সপ্তাহে ষোলো বার ডায়ালিসিস লাগে। কতবার? চার ষোলো কত? চৌষট্টি ঘন্টা লাগে মাসে ডায়ালিসিস করতে, টাকা বাদেই দিলাম। আর আল্লাহ কুদরত দ্বারা আপনার আর আমার ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করেন কুদরত দিয়া। এই জন্যই আল্লাহ বলছে মানুষ তোর মতো নিমক হারাম কেউ নাই, তোর মতো অকৃতজ্ঞ কেউ নাই। ডেলি চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার ডায়ালিসিস হয় এই রক্ত, চল্লিশ চব্বিশ ঘন্টায়। যান যান আপনাদের ডাক্তারি বিজ্ঞানকে জিজ্ঞাসা করে দেখেন আমার কথা সত্য না মিথ্যা। ডব্লিউএইচও তে সার্চ দিয়া দেখেন, চব্বিশ ঘন্টায় যুবক জানে না যে ও ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস হইতেছে, নারী জানে না ছত্রিশ বার ডায়ালিসিস হইতেছে, পুরুষ জানে না ছত্রিশ বার ডায়ালিসিস হইতেছে। একবার ডায়ালিসিসে যদি সাত হাজার টাকা লাগে, তো ডেলি ছত্রিশ বার যদি কুদরত মেশিন দিয়া হইতো তাহলে কত টাকা লাগতো? কত টাকা? হ্যাঁ, এই বাড়ি আর বিল্ডিং বিক্রি করে দিয়েও পোষানো যেত না। কি বুঝে আসে আমার কথা? রাগ হয়ে যান না, বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ বলে মানুষ তোর মতো অকৃতজ্ঞ কেউ নাই, এক ফোঁটা পানির থেকে তোকে অস্তিত্ব দিলাম, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দরভাবে দিলাম, সব সৃষ্টিকে হুকুম দিয়া তৈরি করলাম, তোকে কুদরতি হাতের ছোঁয়া দিয়া তৈরি করলাম, সমগ্র সৃষ্টিকে ছয় দিনে অস্তিত্ব দিলাম, তোকে দশ মাস সময় নিয়ে নিখুঁতভাবে তৈরি করলাম। এমন নিখুঁতভাবে তৈরি করলাম, চামড়ার এমন নিখুঁতত্ব, এমন নিখুঁতভাবে আমি তোকে চামড়া, গোশত আর চামড়া উপরে আমি সেট করলাম।
হাদিস আছে, আমি হাদিস টানতে চাইতেছি না। আল্লাহ বলছে তোকে আমি এক ফোঁটা পানির থেকে জাল তোকা দামা, তোকে রক্তে রূপান্তরিত করছি। সুম্মা মুজগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এজামা, পরে তোর কঙ্কাল, কাসাইতু আলাইহি লাহমা, এর উপর আমি গোশতের আবরণ নিখুঁত ভাবে চড়াইয়া দিছি। কত মানুষই তো তোর গোস্তের আবরণ দেখা বারবার তাকায়, ঠিক না? হ্যাঁ, মনে হয় বোঝেন টোঝেন না কিছু, ঠিক না? কত মানুষই তো তো গোস্তের আবরণ দেখা বারবার তাকায়। খলাকতুকা আহসানাল খালিকিন, সৃষ্টির ভিতরে তোকে সবচেয়ে সুন্দর গঠন দিছি। আজকে তোর গঠন দেখা বহুত মানুষ বারবার তাকায় তো দূরের কথা, বহুত মানুষ এমনও আছে তোর গঠনের ভিতরে জান পর্যন্ত দিতে রাজি না নাই? হ্যাঁ হ্যাঁ, নাহলে দুনিয়া এতগুলো কাহিনী হইলো তো হইলো কেন, ঠিক না? কি মনে হয় কোনো কাহিনী দুনিয়াতে হয় না এই পর্যন্ত? হুম, কি আঙ্গুল দিয়া দেখায় দিতে হবে? এরকম কাহিনী যাগো দাড়ি পাইকা গেছে এদের জীবনও দুই একটা হয়েছে, ঠিক না? এমন লোক কম আছে যার জীবনে এরকম কাহিনী হয় নাই। কি বলেন? হুম, মুসকি মুসকি হাসেন কেন? সত্যটাই বলেন না। আল্লাহ বলে এই যে কাহিনী ঘটলো, তোকে দেখা যে বারবার তাকাইলো বা তুই যে বারবার তাকাইলি, এই গোশতের আর চামড়ার আবরণকে চড়াইয়া দিল। কুন্তা সাগীরা ফাকাব্বারতুক, ছোট ছিলি আমি তোকে বড় করলাম। কুন্তা দাঈফা ফাকাওয়াইতুক, দুর্বল ছিলি তোকে আমি সুঠামত্ব দিলাম। কুন্তা জাহিলা ফাআল্লামতুক, তুই অজ্ঞ ছিলি তোকে আমি শিক্ষা দিলাম। কুন্তা মিসকিনা, তুই নিঃস্বয় ছিলি, আজকে বাড়ির মালিক বানায়া দিলাম, আজকে গাড়ির মালিক বানায়া দিলাম, আজকে ফ্যাক্টরির মালিক বানায়া দিলাম, আজকে বান্ডেল আর বান্ডেলের মালিক বানায়া দিলাম, আজকে সমাজে এলাকায় আধিপত্য দিয়া দিলাম। তুই তো মার পেটের থেকে নিশ্চয় আসছিলি, এত নিশ্চয় যে ফকাত তাতাহাররাক, একটু নড়াচড়া করতে পারতি, আর কোনো ক্ষমতা তোর ভিতরে ছিল না। আজকে যে তুই স্বয়ং সম্পূর্ণ, সর্বদিকে স্বয়ং সম্পূর্ণ, তোকে করলো তো করলো কে? কে করলো? এই জন্যই আল্লাহ বলে তোর চেয়ে অকৃতজ্ঞ কেউ নাই। সব পাওয়ার পরে ভুলা গেলি, আমি জায়গায় চলে আসছি, জায়গায় চলে আসছি। এই পুরো এলাকার ভিতরে যদি আমি প্রশ্ন করি, নারী হোক আর পুরুষ হোক, যুবক হোক আর বৃদ্ধ হোক, শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, বাড়িওয়ালা হোক আর বাড়াঠিয়া হোক, মালিক হোক আর দিন মজদুর হোক, অফিসের চাকরিজীবী হোক আর আদালতের হোক, মেল ফ্যাক্টরির হোক আর কারখানার হোক, হাটের হোক বা বাজারের হোক, দোকানের মালিক হোক আর মার্কেটের মালিক হোক, সবাইকে যদি আমি জিজ্ঞাসা করি যে দুনিয়ার যেই কোথাও থাকি না কেন, তাতে কি আসে যায়? এতটুক বয়সে যুবক যৌবন পর্যন্ত, বৃদ্ধ বৃদ্ধ পর্যন্ত, যারই যতটুকু বয়স, যারই অবস্থান যেখানে, শুধু বাচ্চা ব্যতীত, কেননা বাচ্চার থেকে কলম উঠানো তার পক্ষেও লেখা হয় না, তার বিরুদ্ধে তো লেখা হয়ই না, হয়ই না।
বরং তার কক্ষেও লেখা হয় না, কলম তার থেকে উঠানো। রুফিয়াল কালাম আন সালাস, তিন সম্প্রদায়ের থেকে কলম উঠানো। সবই হাত্তা ইয়াবলুক, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম তার বিরুদ্ধে যায় না, তার পক্ষে যায় বটে, কিন্তু বিরুদ্ধে কলম যায় না, কলম তার থেকে উঠানো। ওই বাচ্চা ব্যতীত প্রত্যেক মানুষকে যদি জিজ্ঞাসা করি যে যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, একদিন না একদিন এই দুনিয়ার থেকে ছেড়া চলেই যেতে হবে। এটা চিরঞ্জীবের জায়গা না, এখানে কেউ চিরদিন থাকে না, আমিও চিরদিন থাকবো না, আপনিও চিরদিন থাকবেন না। যার চিরদিন থাকার কথা ছিল, যিনি চিরদিন থাকার যোগ্য ছিলেন, উনিই তো চিরদিন ছিলেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি চিরদিন থাকার যোগ্য ছিলেন এখানে, চিরদিন উনি চিরদিন থাকতে পারতেন, এখানে কোনো বাধা ছিল না। দুনিয়ার এক ব্যক্তিত্ব যার কাছে অনুমতি নিয়ে আজরাইলকে আসতে হয়েছে। আল্লাহ নিজেই বলছে যাবে বটে, কিন্তু অনুমতি দিলে ঢুকবে, নাইলে ফিরত চলে আসবে। জিবরিল মালাকুল মউত আইসা বলছে আপনিই একক ব্যক্তিত্ব, দুনিয়ায় আজ পর্যন্ত কাউকে নিয়ে আসতে আমার অনুমতি নিতে হয় নাই, আমি শুধু দেখি সে রেখায় পা দিছে কি দেয় নাই, পা দিতে দেরি, থাবা মারতে আমি দেরি করি না। শুধু আপনি একক ব্যক্তি, আল্লাহ আমাকে বইলা পাঠাইছে, অনুমতি দিলে ঢুকবো, নাহলে চলে যাব। তা আল্লাহ রসুল বলছে আসেন, ভিতরে ঢুকার অনুমতি দিলাম। ঢুকার পরে বলছে এখন আরেকটা অনুমতি নিব, যদি বুকে হাত রাখতে বলেন তো রাখবো, নাইলে ফেরত চলে যাব। তা আল্লাহ রসুল বলছে অনুমতি দিব, কিন্তু কয়েকটা কথা বাকি আছে, ওগুলা পুরা হোক তারপরে দিব। ওই ব্যক্তিত্বই চিরদিন থাকতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার কারণে সমগ্র জগৎটা তৈরি, যার রহমতের ছোঁয়ায় সব তৈরি, যার কারণে সব তৈরি। আসেন, আমি জায়গায় চলে আসছি। কে আছে এই এলাকার ভিতরে, এই মজলিসের ভিতরে, যে আমি দুই মিনিট বসে কোনোদিন ভাবছি যে আমি যেখানেই থাকি না কেন, যেই অবস্থায় থাকি না কেন, যেই পজিশনেই থাকি না কেন, আমাকে একদিন চলে যেতে হবে, এখানে থাকা যাবে না, যে আসছে তাকে যাইতেই হবে। কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেক জিনিসের প্রত্যেক বস্তুর অবসান ঘটবেই ঘটবে, অবসান ঘটবেই ঘটবে। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ পান করতেই হবে। আপনি বলবেন মালাকুল মউত কি করবে? তাকেও করতে হবে। তাকেও এক মুহূর্তে আল্লাহ বলবে এবার তোমার জানটা আমাকে দিয়া দাও। মালাকুল মউত জান দিতে বাধ্য হবে। ওই দিন সে চিৎকার দিবে আর বলবে লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন। মৃত্যুর এত যাতনা, যদি আগে জানতাম কোনো মোমেন মুসলমানকে এত কষ্ট দিয়া নিয়ে আসতাম না। সত্য এটাই, জান সবাইকে দিতে হবে। ইন্নী কাতাবতুল মাউত আলা মান তাহতা আরশি, আরশের নিচে বিরাট বড় সাইনবোর্ড লাগানো আছে, ইন্নী কাতাবতুল মাউত আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মৃত্যুর স্বাদ পান করতেই হবে।
বিদায় এক মিনিটের জন্য কি কোনোদিন ভাবলাম কতটুকু আমি প্রস্তুত, যাওয়ার জন্য কতটুকু আমি প্রস্তুত, কতটুকু আমি প্রস্তুতি নিলাম, প্রস্তুত কতটুকু, আমার প্রস্তুতি কতটুকু? কেন ওইখানে যাওয়ার পরে এরকম কাটবে না। লাতুস আলুন্না আনিন নাঈম। এই জন্য আল্লাহ এক হাদিসে বুঝাইছেন, এক হাদিসে আল্লাহ বুঝাইছেন, মানুষ যখন আল্লাহর থেকে বিমুখ হয় তো আল্লাহ বুঝাইছেন আতাইতুকা আইনান তানজুরু বিহা ওয়ালা উহাসিব। মানুষ সারাদিন তুই আমার চোখ দুটা দিয়া দেখিস, দৃষ্টি দিয়া দেখিস, আর মাতাল হয়ে গেলি তোর হিসাব হবে না, আমরা হিসাব নিব না। আতাইতুকা উযুনান তাসমাউ বিহা ওয়ালা উহাসিব। আমার দুটা কর্ণ দিয়া সারাদিন শোনো, আর তুমি ভাবতেছ যে আমার কর্ণ দিয়া শোনো আর তোমার হিসাব আমি কোনোদিন নিব না। শ্রবণ শক্তি কার, কে দিল? যদি অর্জনই করা যায় তো দুনিয়ার টেকনোলজির মাধ্যমে, তাহলে দুনিয়ায় বধিরত্ব বলতে কোনো জিনিস থাকতো না। বোঝা গেল দুনিয়ায় বধিরত্ব দূর করার মতো এখনো কোনো আর্টিফিশিয়াল টেকনোলজি আসে নাই। আপনি আমাকে বুঝাইতে হবে না, আমি দুনিয়া ঘুরে বলতেছি আপনাদেরকে, এখনো কোনো আর্টিফিশিয়াল টেকনোলজি আসে নাই যে দুনিয়ার থেকে বধিরত্ব দূর করবে, দুনিয়ার থেকে অন্ধত্ব দূর করবে, দুনিয়ার থেকে বাকশক্তিহীনতা দূর করবে। এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই। আল্লাহ বলে কি ধারণা, শ্রবণ শক্তি আমি দিলাম আর তোমার হিসাব নিব না। আতাইতুকা লিসানান তানতিকু বি, তোমাকে বাক শক্তি আমি দিলাম, ওয়ালা উহাসিব। আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, আমার আকল দিয়ে ভালো মন্দ বোঝো, আমার আকল দিয়ে উঁচা বোঝো নিচা বোঝো, আমার আকল দিয়েই তুমি ধনী সবকিছু বুঝতেছ। একটু যদি স্ক্রুপ ঢিলা করে দেই তো তুমি তোমার জায়গায় থাকবে, চক্ষু চক্ষুর জায়গায় থাকবে, বাকশক্তি বাকশক্তির জায়গায় থাকবে, দৃষ্টিশক্তি দৃষ্টিশক্তির জায়গায় থাকবে, সব অঙ্গ তার জায়গায় থাকবে। তারপরও দূর থেকে তোমাকে মানুষ স্ক্রুপ ঢিলা বলবে যদি একটু, আর ভাবতেছো তোমার হিসাব নিব না। আতাইতুকা কালবান তাতাফাক্কারু বি, তুমি একটা দিল দিলাম চিন্তার বোঝা উঠাও, আর তুমি ভাবতেছো হিসাব নিব না। আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, দুটা হাত দিলাম যেটা দিয়ে তুমি কর্ম করো, আর ভাবতেছো তোমার হিসাব নিব না। আতাইতুকা রিজলানি তামশি বিহা, দুটা পাও দিলাম যেটা দিয়ে তুমি চলো, আর তুমি ভাবতেছো তোমার হিসাব নিব না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তুমি ভাবতেছো তুমি অনর্থক সৃষ্টি, তোমার হিসাব নেওয়া হবে না। কুনতা সগীরা ফাকাব্বারতুক, তুমি ছোট ছিল তোমাকে বড় করলাম, তুমি ধারণা করতেছো কোনো হিসাব কিতাব তোমার হবে না। কুনতা যাঈফা ফাকাওয়াইতুক, তুমি দুর্বল ছিলে তোমাকে সুঠামত্ব দিলাম। আজকে সুঠামত্ব পায়া জমিন ফায়রা চলে, অথচ জমিন প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু রাব্বা, কিছু মানুষের চলনে জমিন বিরক্ত হয়, যখন চলে তো জমিন ফাইটা চলে, তো জমিন বলে আল্লাহ অনুমতি দেন না, দেন না অনুমতি। আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি ওকে পেটে নিয়ে দেখায় দেই। আল্লাহ বলে কেন? ইয়ামশি আলা যাহরি মারহা, আমার পুটে সিনা ফাটায়া চলতেছে, জমিন ফাটায়া চলতেছে, জিনা টান করা চলতেছে। ওয়া আসিক, যদি চলতো আর তোমার ফরমা বরদার হতো, তোমার অনুগত্য হতো, তাহলে মনকে মানায় নিতে পারতাম। চুরি চুরি আবার সিনা জুড়ি, চলে তো চলে আবার তোমার নাফরমানিও করে, আমাকে অনুমতি দেন না। হায় হায় মেহেরবান আল্লাহ এই জন্য অনুমতি দেয় না, কেননা স্বাধীনতা দিছে না, সীমা রেখা দিছেন। আল্লাহ বলে যাবে তো যাবে কোথায়, আইনাল মাফার, কোথায় ভাগবে, সীমা রেখা তোমাকে আমি অতিক্রম করতে দিব না। ইদা যা আজালু, সীমা রেখা আসতে দেরি, তোমাকে থাবা মারতে আমরা দেরি করব না। সুম্মা আখাজনাহু বাগতাতান, তোমাকে ছো মাইরা আমরা উঠায় নিব। বিদায় না ফেরুন কাইফা তা'মালুন, আমি তাকায় আছি, তুমি করো তো করো কি, করো তো করো কি, কতটুকু করতে পারো এটা আমি দেখতেছি, তুমি কতটুকু করতে পারো এটাই দেখতেছি, সত্য এটাই। এই জন্য আমার কথার সূত্র এখান থেকে ছিল। মেরে দোস্ত, বন্দেগি বড় কম, আদাবে জিন্দেগি অনেক বেশি। যেখানেই থাকি না কেন ভাবা উচিত, কথা লম্বাও হবে না, যেখানে থাকি ভাবা উচিত যে একদিন না একদিন থেকে আমাকে চলেই যেতে হবে, চলে যেতে হবে। আমি প্রস্তুত কত, আমার প্রস্তুতি কতটুকু। আর এই কথাও সত্য, চোখের আড়াল হইতে দেরি, কারো মনের আড়াল হইতে দেরি হবে না। শুধু চোখের আড়াল হইতে দেরি, মনের আড়াল হইতে দেরি হবে না। এইখানেই যারা বসে আছে কয়জন হাত উঁচা করবে আমি জানি না, যে ডেলি সকালে আমি ঘর থেকে বাহির হওয়ার সময় যাদের মা বাবা আছে বা নাই, সন্তান সবাই আমরা মা বাবার পেটেই আসছি, মার পেটেই আমাদের অস্তিত্ব এবং আমাদের জন্ম, বাপই আমাদেরকে লালন পালন করে এই পর্যন্ত নিয়ে আসছেন। এইখানে একজনও পাওয়া যাবে কিনা আমার সন্দেহ, যে সকালবেলা ঘুমের থেকে ওইটা মার নামে এক টাকা সৎকা, বাপের নামে এক টাকা সৎকা, এরকম করে কেউ প্রতিদিন একজনও মনে হয় পাওয়া যাবে না। এখানে পুরা এলাকায় খুঁজলেও একজন পাওয়া যাবে না যে প্রতিদিন সকালে উঠা প্রথম কাজ কর্মে যাওয়ার আগে মার নামে এক টাকা, বাবার নামে এক টাকা দান করে তারপরে কর্মে যায়। কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, বাড়িটা তো বাবাই দিয়া গেল, ঠিক না? হ্যাঁ, অধিকাংশ মানুষই পাবেন বাড়িওয়ালা বটে, কিন্তু বাবার বাড়ির উপরে। বাবা যদি না দিয়া যেতেন তো নিজের জীবনে একটা বাড়ি কেন বাড়া থাকা মনে হয় দুষ্কর ছিল, এরকমও লোক আছে। বাবা দিয়া গেছেন, এক টাকা বাবার নামে না। চলেন এটা বাদ দিলাম। এই মজমায় কয়জন আছি যে প্রতিদিন প্রতিদিন বাবার নামে মার নামে দুই রাকাত নফল নামাজ পড়া বাবার নামে মার নামে হাত উঠায় দোয়া করি? একজন হাত উঠান তো, রাগ হেন না, পায়ে হাত দিতেছে। একজনও এখানে নাই।
যে দুই রাকাত নফল নামাজ পড়বে আর মা বাবার জন্য হাত উঠে দোয়া করবে, মালিক দুই রাকাত নামাজ পড়লাম, এটা আমার মা বাবাকে দিয়া দিয়া। চলেন এটাও বাদ, এখানে কয়জন পাওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজি? ইমাম সাহেব যদি মা বাবার জন্য দোয়া না করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা না পড়ে, তো নিজের মনের থেকে, নিজের ইচ্ছায়, নিজের মনের স্মরণে কয়জন আছে আমরা মা বাবার জন্য দোয়া করি? অল্প কয়েকজন সব বুঝা নেন, তারপরে হাত উঠান। ইমাম সাহেব বললে করেন, নিজের মনের থেকে, নিজের ইচ্ছার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাত উঠায় বলেন আল্লাহ মা বাবাকে মাফ করে দেন, এরকম কয়জন হবে? দুই চারজন হবে, দশজন হবে, বিশ জন হবে, বাকি মজমাই তো খালি। তাইলে বোঝা গেল চোখের আড়াল মনের আড়াল। বিদায় আমি জায়গায় চলে আসছি, প্রস্তুতি আমার কতটুকু, আমি প্রস্তুত কতটুকু। দুনিয়ার থেকে চলে গেলে কেউ আমাকে স্মরণ করবে না, যদিও করে তাহলে বৎসরে একবার করবে, যেটাতে আমাদের বাসায় বলা হয় বারসি। বরসি বোঝেন? হ্যাঁ, আরে বরসি বোঝেন? বরসি বোঝেন না? বৎসরে একবার যেটা করে কি মৃত্যু, এটাকেই বরসি বলে। বরসি বাৎসরিক একবার করে, একবার। কয়বার? সত্য তো একবার শুধু, সারাদিন কেউ স্মরণ করবে না। ওই স্মরণ করলেও একটু দোয়া দিয়া স্মরণ করবে, আর খবর নেবে না যে কবরে কি অবস্থায় আছে। বিদায় আসেন, আসেন। ধারণাটা ভুল হবে যে এইভাবেই বুঝি আমি আসছি আর এইভাবেই চলে যাবে আর এইভাবেই আমার সবকিছু ঘটবে। না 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 না, সত্য এটাই। বাবা উচিত যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, যুবকই হই না কেন, বৃদ্ধই হই না কেন, নারী হই না কেন, পুরুষই হই না কেন, শিক্ষিত আর অশিক্ষিতই হই না কেন, ধনী আর গরিবই হই না কেন, প্রত্যেক ব্যক্তির বাবা উচিত যে আমি এইখানে চিরদিন থাকবো না, যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি, যেই কোনো মুহূর্তে। কেননা আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এটাই চির সত্য। আল্লাহ আসার সিরিয়াল রাখছেন, যাওয়ার কোনো সিরিয়াল রাখেন নাই। এমন না বড় আগে যাবে ছোট পরে যাবে, এমন না। যার সময় যখন আসবে, যেখানে আসবে ওইখানেই যাবে। নাইলে যুবক কোনোদিন ঘোড়ার পিঠে মৃত্যুবরণ করতো না। ঘোড়ার পিঠ বোঝেন? পদ্মা সেতু যেদিন উদ্বোধন হয়েছে, ওই যুবক জানতো না যে ভাবছিল সারা দুনিয়াকে আমি টাক লাগায়া দিব, পদ্মা সেতু অতিক্রম করব, ভিডিও তো চলমান, এই ভিডিও শেষ হবে পদ্মা সেতুর অতিক্রমে, আর আমি ছেড়া দিব আমার ফেসবুকে বা আমি ছেড়া দিব মিডিয়াতে, সারা দুনিয়া তাক লাইগা যাবে। তার জানা ছিল না যে সামনে মালাকুল মউত তাকে স্বাগত জানাইতেছিল, তার জানা ছিল না। সে যদি জানতো তো কোনোদিন লাইভ করতে চেষ্টা করতো না। কি মারা যায় না? হ্যাঁ, পদ্মা সেতুর উদ্বোধনের উপহারই ছিল ওই যুবকের মউত। বুঝাইতে চাইতেছেন আল্লাহ, যে তুমি ঘোড়ার পিঠে থাকা অবস্থায়ও দুনিয়ার থেকে যেতে পারো।
থেকে যেতে পারো।
যুবকের জন্য এখন ঘোড়াই হলো বাইক, বাইক হলো ঘোড়া।
বাইক, বাইক হলো ঘোড়া।
আগের ঘোড়া ডিজিটাল ছিল না, অ্যানালগ ছিল, গোস্ত আর হাড্ডির ছিল।
ছিল আর হাতি ছিল,
এখনকার গুলা যান্ত্রিক ঘোড়া।
ঘোড়া।
আগের গুলায় ঘাস খাইতো, এখনকার গুলায় কি খায়?
ঘোড়ায় কি খায়?
পেট্রোল খায়, পেট্রোল।
পেট্রোল খায়, পেট্রোল।
ঘোড়ায় কোনোদিন যুবক চান দিত না, চলে যেতে হবে। বিদায় আসেন, ইসলাহি প্রোগ্রামের উদ্দেশ্য এটা, এলাকাবাসীকে সজাগ করা, নারী পুরুষকে সজাগ করা, সর্বশ্রেণীর মানুষকে সজাগ করা যে আমরা আখেরাতের যাত্রী, জানি না কার যাত্রা কোথায় পরিসমাপ্তি ঘটবে, নিজের অফিসে ঘটবে কি রোডে ঘটবে, রোডে ঘটবে কি হাসপাতালে ঘটবে, হাসপাতালে ঘটবে কি বাড়িতে ঘটবে, বাড়িতে ঘটবে কি অন্য কোথাও ঘটবে, কার কোথায় যাত্রা পরিসমাপ্তি ঘটবে আমরা কেউ জানি না।
আসেন, সজাগ করা, সজাগ করা, সজাগ করা। আখেরাতের যাত্রী পরিসমাপ্তি ঘটবে, হাসপাতালে, বাড়িতে ঘটবে, কোথাও ঘটবে, কেউ জানি না।
বিদায় মেরে দোস্ত, সত্য এটাই, সারা দিনে আবাদতের পরিধি যদিও কম, কিন্তু আদাবের জিন্দেগির পরিধি অনেক বেশি।
বিদায় এটাই, যদিও কম, আদাবের অনেক বেশি।
আর আদাবে জিন্দেগি, জীবন চালানোর নিয়ম পদ্ধতি, এটাই মানুষকে ওই প্রস্তুতির দিকে নিয়ে যাবে, যেই প্রস্তুতি প্রত্যেক মানুষের থেকে আল্লাহর দাবি।
আদাবে জিন্দেগি, নিয়ম পদ্ধতি মানুষকে নিয়ে যাবে।
যে।